হ্যাঁ, শেখ সাদি স্বপ্নে দেখছেন ময়দানে মাহশর কায়েম হয়ে গেছে। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখছে ময়দানে মাহশর কায়েম হয়ে গেছে, আল্লাহর সামনে উপস্থিত। আল্লাহ শেখ সাদির কয়, আইন শেষ কি আমার লাইগা? শেখ সাদি বিপদে পড়ছে না, আল্লাহর কাছে নেওয়ার মতো আমার কাছে কিছু আছে? আরে আল্লাহর দেওয়ার মতো আমার কাছে কিছু আছে নাকি? আমরা কি দিব? শেখ সাদি পেরেশান হয়ে গেছে। খাই ঘুষ, খাই সুদ, খাই মদ, সাঁসি দাড়ি, খাই বিড়ি, দাঁড়াইয়া মুতি, আরেকজনের মাইনের গাড়িতে করে পিছন নিয়ে ঘুরাই, টিজিং করি। হ্যাঁ, আপনার দিকে না তাকাইলে আমার ওয়াজ বাইরে না। তো আল্লাহর কাছে আল্লাহর দেওয়ার মতো আমার কাছে কিছু আসেনি। হ্যাঁ, এখন আল্লাহ শেখ সাদির করতে আসি শুনে। এই শেরগুলো আমি শুনছি আমার ছাত্র জীবনে মুহাদ্দিস অলিউল্লাহ হোসাইনী রহমতুল্লাহ, এটা আমি কোনো কিতাবে পাই নাই, এটা হজরতের বয়ান শের। আমরা তখন সরেজামি বলি, সরেজামি, তখন শুনছি মুখস্থ। ये घड़ी माशर के है तो अरसाए माशर में आए, पेश कर सादी अगर कोई अमल दफ्तर में है। আল্লাহ বলেন শেখ সাদি, এটা ময়দানে মাশর, তুমি আমার সামনে উপস্থিত, থাকলে কিছু দাও, থাকলে যদি জাহান্নামের থেকে মুক্তি পাওয়ার কিছু থাকে তো দাও। ये घड़ी माशर के है तू अरसाए माशर में, पेश कर सादी अगर कोई अमल दफ्तर में है। শেখ সাদি অস্থির হয়ে গেছে গা। এবারে কয় মাগফিরাত দারা মুমিদ আজ লুৎফ তু, যাকে খুদ ফরমুদে লা তাকনাতু। আল্লাহ দেওয়ার মতো কিছু নাই, আপনি মাফ না করলে উপায় নেই, কিন্তু কোরআন শরীফ বলছেন তোমরা আমার রহমতে নিরাশ হও না, এই জন্য হইলাম না, মাফ করে দে। আল্লাহ কয় মাফ করে দিছি। ময়দানে মাহশরে এক একজনকে এক একভাবে মাফ করবেন। এবার আল্লাহ কয় তুমি যে আমার রসুলের শানে এই দুই তিনটা কবিতা বলছো, এই জন্য মাফ করে দিছি। এবার এখন বালাগাল উলা বিকামালিহি বলে কাশাফাত দুজা বিজামালিহি। আরে আমার লোক লগ তুই বেটা নিজে করলে আমার মতো সুন্দর হইব। বালাগাল উলা বিকামালিহি বলো না, কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন না, বলেন না। এখন মিষ্টি বাদে তোমরা এদিন ভরো না, মিষ্টি আসলে শুক্রবারে ভরো, রবিউল আউয়ালে ভরো, পিটাইয়া লাশ ফেলাই দিব লাশ। যখনই মনে চায় মনের সানন্দে আনন্দে রাত্রের গভীরে বালাগাল উলা বিকামালিহি বলো, কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। এটা মুখ বন্ধ রাখছি কি কিসে? হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়তে যতক্ষণ সময় লাগছে মদিনায় পৌঁছতে এই সময়টুকুন লাগেনি। পড়ল, আল্লাহ 10টা রহমত দিলেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ল, 10টা গুনাহ মাফ করলেন। পড়ল, আল্লাহ জান্নাতে 10টা দরজা বলন্দ করলেন। খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে দেখো। তাইলে শুক্রবারের জন্য অপেক্ষা করব, রবিউল আউয়ালের জন্য, ও র্যালির জন্য, র্যালি র্যালি। শুভেচ্ছা স্বাগতম মহানবীর আগমন। হই হল তোর এই কথার লেগে মোহাম্মদ মুস্তফা আটকায় রইছে, তুই এটা কইস না, তুই ক বালাগাল উলা বিকামালিহি। বলেন না, বলেন না, বলেন না। আচ্ছা, এমনি আপনারা কি আমার বিশ্বাস করেন? আসলে বিশ্বাস করেন? কি বিশ্বাস করেন মানে সারা সিলেটের যত বড় বড় মৌলবী আছে এদেরকে জিজ্ঞেস করবেন, রাজধানী ঢাকার একটা পাগলা হুজুর আছে খুরশিদ কাসেমী সম্পর্কে কি ধারণা, বলবে ইনশাআল্লাহ। দুই নম্বর কোনো কথা আল্লাহ বলেন নাই, বলেন না। হ্যাঁ, যখন বয়ান শুরু হয় কিতাবের পৃষ্ঠা সামনে উল্টাইতে থাকে। আমাদের মুরব্বীরা তো সূর্যের দিকে তাকাইয়ে পড়তেন, কারণ সূর্যের গায়ে এদের পড়া লেখা থাকে। এত কথা কমানোর আমার সময় নেই। বালাগাল উলা বিকামালিহি।
কাশাফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ শেখ সাদিকে বলছেন, তুমি না এগুলি কইছ, এই জন্য মাফ করে দিছি। ও মায়ুসে তামান্না কেউ না সুয়ে আসমা দেখে। এটা আমার এখান থেকে এদিকে বাইপাস হয়ে গেছে, আবার আইলাম। ও মায়ুসে তামান্না কেউ না সুয়ে আসমা দেখে। মাইরে এলাম, মাইরে তোর বাপের চিনস। ও মায়ুসে তামান্না কেউ না সুয়ে आसमां देखे कि जो मंजिल बमंजिल अपनी मेहनत राएगा देखे, कि जो मंजिल बमंजिल अपनी मेहनत राएगा देखे। আল্লাহু আকবার বলেন। যে লোকটা নিরাশ, এই লোকটা আকাশের দিকে তাকায় না কেন? আকাশওয়ালা তো সবসময় রহমত নিয়ে রেডি, কথা কয় না কেন? এখনো রেডি, নেমে গেছে, প্রথম আকাশে চলে আসছে, প্রথম আকাশে চলে আসছে, 12:30 বেজে গেছে, রাত্র অর্ধেকের বেশি চলে গেছে। আল্লাহ কয়, আমি তোর বাইরের কাছে চলে আইছি, তোকে দেওয়ার জন্য আসছি, তোকে দেওয়ার জন্য আসছি, তোর থেকে নেওয়ার জন্য আসি নাই। হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লা, হাল মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মিন মুবতালিন ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। ওয়া মা ইউসে তামান্না কেউ না সোয়ে आसमां देखे कि जो मंजिल बमंजिल अपनी मेहनत राएगा देखे। আল্লাহু আকবার।